James Allen বই As A Man Thinketh বলা হয় সেলফ ইমপ্রুভমেন্টের ফাউন্ডেশনাল বইগুলির মধ্যে একটি। এই বইটি একটি গুরুত্বপূর্ণ আইডিয়া আমাদের জানায়। একটি আইডিয়া এতটা ইম্পর্ট্যান্ট যে যদি সেটিকে আপনি আপনার জীবনেতে অন্তর্ভুক্ত করেন তাহলে আপনার জীবন ট্রান্সফর্ম হয়ে যাবে এবং দেখতে দেখতে আপনার জীবন সেই আইডিয়াল লাইফ হয়ে যাবে যে বিষয়ে আপনি ইমাজিন করেন। তাহলে চলুন শুরু করা যাক। চ্যাপ্টার 3, যেমন চিন্তাধারা তেমন স্বাস্থ্য। আপনার মস্তিষ্ক 1.5 কিলোর থেকেও কম, কিন্তু এটি আপনার শরীরের 20 থেকে 25% ঊর্জাকে ব্যবহার করে। এটি প্রতি মুহূর্তে আপনার শরীরকে সংকেত পাঠাচ্ছে যে তাকে কি করতে হবে। আপনার প্রতিটি ভালো চিন্তাধারায় এটি কোনো ভালো হরমোন বা রাসায়নিক পদার্থকে প্রবাহিত করার সংকেত পাঠায়, আর আপনার প্রতিটি খারাপ চিন্তায় এটি কোনো খারাপ হরমোন বা রাসায়নিক পদার্থকে প্রবাহিত করার আদেশ দিয়ে দেয়। এর অর্থ হলো ভালো কিছু ভাবলে শরীরে ভালো রসায়নের প্রবাহ বেশি হয়, এই কারণে আপনার স্বাস্থ্য ভালো থাকে আর রোগভোগের আশঙ্কাও কম থাকে। বিচারই কর্ম, জীবন ও পরিস্থিতির স্রোতপ্রবাহ। আজ মানুষ সুস্থ থাকার জন্য ডায়েটিং করে, কিন্তু ধ্যান রাখুন, যতদিন না সে তার অন্তরে থাকা ভুল চিন্তাধারাকে না বদলাবে ততদিন খাদ্যাভ্যাস পরিবর্তন করে বা ডায়েটিং করে সে কোনো প্রকার সাহায্য পাবে না। যদি ডায়েটিং করতেই হয় তাহলে নেতিবাচক চিন্তাভাবনার ডায়েটিং করুন। খাদ্যাভ্যাসে ডায়েটিং করার কোনো প্রয়োজনীয়তাই হবে না। শরীর মস্তিষ্কের সেবক, এটি মস্তিষ্কের আদেশকে শোনে। ভুল চিন্তাভাবনার আদেশে শরীর দ্রুত রোগ এবং বিনাশের দিকে এগিয়ে যায়। প্রসন্ন ও সুন্দর চিন্তাভাবনার আদেশে এটি যৌবনপ্রাপ্ত ও সুন্দর হয়ে যায়। পরিস্থিতির মতোই রোগও স্বাস্থ্যের বিচারধারার মধ্যেই রয়েছে। অসুস্থ বিচার রোগ বা ব্যাধিরূপে প্রকট হয়ে যায়। আপনি যদি নিজের মনে কারোর প্রতি কোনো দুর্ভাবনা রাখেন তাহলে হতে পারে এই হৃদয়ে রোগের কারণ হয়ে যাবে। যদি আপনি ক্রোধপূর্ণ কোনো কিছু চিন্তা করছেন তাহলে হতে পারে আপনার ব্লাড প্রেশার হয়ে যাবে। যদি আপনি সারা দিন চিন্তা করেন তাহলে হতে পারে আপনার কোনো কঠিন রোগ হয়ে যাবে। ভয়ের চিন্তা রিভলভারের গুলির ন্যায় মানুষের প্রাণ নিতে পারে। যে সকল মানুষ রোগের থেকে ভয়ে ভয়ে বাঁচেন তাদের রোগী হওয়ার আশঙ্কা বহু গুণ বেড়ে যায়। চিন্তা সমগ্র শরীরের মনোবলকে দ্রুত কমিয়ে দেয়, আর এর ফলে রোগ শরীরে প্রবেশের সুযোগ পেয়ে যায়।
শক্তিশালী, বিশুদ্ধ ও প্রসন্নতায় ভরা চিন্তা বা বিচারধারা শরীরে স্ফূর্তি এবং আনন্দকে ভরে দেয়। যেভাবে বাতাস ও সূর্যকিরণ ঘরে না এলে ঘর বিশুদ্ধতা প্রাপ্ত হয় না, তেমনি মজবুত শরীর ও তেজস্বী, আনন্দিত ও শান্তিপূর্ণ স্বাস্থ্যজল চেহারা আপনি তখনই পাবেন যখন আপনি খুশি, সদিচ্ছা ও শান্তির বিচার খোলাখুলিভাবে নিজের মধ্যে আসতে দেবেন। আমি কিছুদিন পূর্বে একজন দার্শনিককে মৃত্যু শয্যাশায়ী অবস্থায় দেখেছি। ওনার যথেষ্ট বয়স হয়ে গিয়েছিল, কিন্তু ওনাকে বৃদ্ধই দেখাচ্ছিল না। ওনার মৃত্যু ততটাই শান্তিপূর্ণভাবে হয় যতটা শান্তিপূর্ণভাবে উনি বেঁচেছিলেন। এই কথাকে গাঁট বেঁধে নিন। শরীরের রোগকে দূরীভূত করতে হলে প্রসন্নতায় পূর্ণ চিন্তাধারা ব্যতীত কোনো ডাক্তার হয় না। দুর্ভাবনা, সমালোচনা, আশঙ্কা এবং ঈর্ষার বিচারে ক্রমাগত জীবন অতিবাহিত করার অর্থ হল আপনি নিজেই নিজেকে জেলে বন্দি করে রাখছেন। কিন্তু সবার বিষয়ে ভালো ভাবা, সবার সাথে খুশিপূর্ণ ব্যবহার করা আর সব কিছুর মধ্যে ভালো খোঁজা, এই জাতীয় নিঃস্বার্থ বিচার স্বর্গের দুয়ারের ন্যায়।